এই আমার এই যে একটা সিরকুট দিয়েছে, হুজুর আপনার সাথে হুজুর আপনার সাথে খুলনা তেরোখাদা মাহফিলে কি ঘটনা ঘটেছিল জানতে চাই। মানে হুজুরের যাই কিছু ঘটুক সব বলা লাগবে। তেরো খাদায় দাঁড়ান, তেরো খাদায় গেলাম, নাম জানেন? তেরো খাদা ভালোবাসে দিয়েছে, জানতে চেয়েছে হুজুর আপনার সাথে খুলনা তেরো খাদা মাহফিলে কি ঘটনা ঘটেছিল জানতে চায়। তেরো খাদা আমি জীবনে যাই নাই, নদী পারাপার করে যাইতে হয় যশোর অঞ্চল থেকে গেলে, ওই পাশ থেকে বাগেরহাট থেকে আবার নদী পার না হলেও চলে, রূপসা পার হয়ে যাওয়া লাগে। একজন দাওয়াত দিল, খুব আল্লাহওয়ালা মানুষ, বলল নতুন একটা মাদ্রাসা করেছে, দুই মাস বয়স, এই মাদ্রাসার মাহফিলের জন্য। দুই মাস মানে যখন দাওয়াত দিয়েছে তখন এক মাস বয়স। আমি দাওয়াত নিলাম, মাহফিলের সভাপতি হলেন বাংলাদেশ জামাত ইসলামের খুলনা জেলার নায়েবে আমির, উনি ছিলেন মাহফিলের সভাপতি। ওখানে নমিনি যিনি এমপি পদপ্রার্থী জামাতের, তিনিও ছিলেন, থানা সভাপতি ছিলেন, ইউনিয়ন উপজেলা দায়িত্বশীল, সব স্টেজে বসা। আমি সেই মাহফিলে গেলাম। হাদিয়ার ব্যাপারে আমি বলি কি, হাদিয়াটা আগেই দিবেন, ওয়াজ করে চলে আসবো, কারণ ওয়াজ করে দাঁড়ায় থাকা এটা খুব কষ্ট লাগে, এটা লজ্জাজনক লাগে। ওই ওয়াজ করার পরে দেখা যায় যে দাঁড়ায় থাকলি সভাপতি কই কয় উনি পায়খানা ফিরতে গেছে, সেক্রেটারি কই উনি পিসাব ফিরতে গেছে, ক্যাশিয়ার কই উনি বাড়ি গেছে। তাহলে কি করতে হবে? তা ওনাদের ফোন দিচ্ছি পাওয়া যাচ্ছে না, মনে হয় মোবাইলে চার্জ ফুরাই গেছে, মানে সব শেষ হয়ে যায় হুজুরের টাকা দিতে যাইয়ে। চুপ করে দাঁড়ায় থাকো এতিমের মতো, আর মানুষের খালি বলো একটু বিদায় আদায় করেন, হুজুর একটু ঠান্ডা হন, আমরা ডাকছি সভাপতির। এই কারণে বলি হাদিয়া যা দেবেন আগেই দিয়ে দেন, ওয়াজ করবো, নামবো, বাড়ি চলে আসবো। এখন বাবারে কথাটা বললেনি। এখন তেরো খাদায় গেছি, ও বলল হুজুর আপনি আসেন, যা আপনার পথ খরচ দিছি, অসুবিধা নেই, আমিও একজন আলেম মানুষ, বেইজ্জতি করবো না, আপনিও বেইজ্জতি করেন না, আপনি আসেন টাকা দিয়ে দেব। মাহফিলে গেলাম, ওয়াজ করলাম, অনেক বড় মাহফিল, স্টেজে নায়েবে আমির জেলা জামাতের খুলনার নায়েবে আমির পাশে বসা, তাকে পাশে নিয়ে ওয়াজ করলাম। ওয়াজ শেষে এখন যে দাওয়াত দিয়েছে মাদ্রাসার মুহতামিম, সে আল্লাহর ওলি নেই। কলাম কই? বলছে উনি মাদ্রাসায়। মাদ্রাসায় এসে কমিটি গেল খোঁজার জন্য, যেই দেখে মাদ্রাসায় নেই, আরো দুটো হুজুর বসে রয়েছে। বলছে আমাদের তো হাদিয়া দিনই বসাই থেকে চলে গেছে। আমি খাওয়ার সময় জিজ্ঞেস করলো যে আপনি কি এই হুজুরের চেনেন? তাই আমি বললাম না। বলছে ওনার বাড়ি তো দিনাজপুর। তো আমি বললাম তা জানি না। উনি বললেন তেরো তেরো খাদাবাসী আপনাকে একটু পাইতে চাই, এই জন্য আমি আসছি। তো বললো উনি দিনাজপুর থেকে এখানে একটা বিল্ডিং ভাড়া নিয়ে মাদ্রাসা করেছে, করে এই মাহফিলের আয়োজন করেছে। উনার আমরা কেউই চিনি না, কেউ জানি না। আজকে আমাদের সবার দায়িত্ব দিয়েছে, ধরাই দিয়েছে যে আপনারা একটু বাস্তবায়ন করে দেন, কবির বিন সামাদ আসবে। এখন টাকা পয়সা তুলে নিয়ে মাইক লাইট সামিয়ানা প্যান্ডেল সব খাটাইতে থিয়ে হুজুর চলে গেছে।
আমিও দাঁড়াই থেকে থেকে আর কি এতিমের মতো চলে আসতে হলো। সাক্ষাৎকার একটা নিলাম, দায়িত্বশীল যারা আল্লাহর ওলি তো, ওদের তো গুনাহ করলে কোনো অসুবিধা নেই, আছে ওরা তো দু তিনটে সূরা পড়লে শেষ হয়ে যায়। কিন্তু আমরা যারা গরিব মানুষ, আমাদের তো এখন এই একশো পঁয়ত্রিশ একশো পঁয়ত্রিশ কিলোমিটার চালায় আসলাম। আমি বাড়ি এসে আমার বসলাম, আমি বাড়ি এসে আমার বোর সাথেও এই গল্প বলিনি, কারণ এ বলা যায়, বলেন এ বলা যায়, মান সম্মান থাকে। আমি বোর সাথেও বলিনি, কিন্তু আজকে মিডিয়ায় বললাম, আমার বউ শুনে ও কষ্ট পাবে আজকে যে আমার স্বামীর সাথে এই আচরণ হয়েছে, এটা কি মানা যায়? মাসুদ এখনো ভালো হলো না। তারপর এই ছিল ঘটনা। আল্লাহ তাদেরকে হেদায়েত নসিব করে দিন, বলেন আমিন। এই জাতীয় আজ আজ আচরণ যারা করে, এই জাতীয় আচরণ করে লাভটা কি? দুনিয়ায় আপনি আমাদেরকে ঠকাইলেন, কয়দিনের জন্য ঠকাইলেন, হয়ে যাবে। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কথা কয় না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে না। নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। ঠিক না বেঠে? নামাজেতে পড়লে কোরআন মনটা শীতল হয়, কারির তেলাওয়াত শুনিলে প্রাণ জুড়িয়ে যায়। সেই কোরআনের ব্যাখ্যা দিলে কলিজাতে আগুন জ্বলে, সেই কোরআনের ব্যাখ্যা দিলে অন্তরেতে আগুন জ্বলে, বিরোধিতাও চলে কেন তা জানি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। কোরআন পড়ে কতক লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। ঠিক না বেঠে? কোরআন পড়ে কত লোকে শুরু করত দিন, তারা আবার চাইতো না দেশে কোরআনের আইন। এটা যে কেমন নীতি, তাই তো এ দুর্গতি, করতো মোদের ক্ষতি, করছে মোদের ক্ষতি কেন তা বুঝি না। ভালো লাগে কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে।
তারপরে কি করে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু জাহেলের স্বভাব। ঠিক না বেঠে? কোরআন বুকে চুমু খাওয়ার লোকের নাই অভাব, সেই কোরআনের বিরোধিতা আবু লাহাবের স্বভাব। মানবা সুবিধা মতো তাই এই বুকে ক্ষত, দেখলে এমন কিছু সইতে পারি না। কোরআন পড়তে ভালো লাগে, কোরআন শুনতে ভালো লাগে, কোরআন জানতে ভালো লাগে, কোরআন মানতে ভালো লাগে। আমরা কি কোরআন শুধু শুনব? আমরা কি কোরআন শুধু পড়ব? আমরা কি কোরআন শুধু জানব? নাকি আমরা কোরআন মানব? মানার দরকার আছে না নাই? কোরআন যদি মানতে হয়, আল্লাহ কোরআনে নামাজ।